আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন বা কমেন্ট করেন যে এই কিভাবে আগুনটা জ্বালায় এই লাকড়ির চুলায়। তো তাদের জন্য আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা দেখুন, আমি বার্নারের মধ্যে প্রথমে 4-5 টুকরা লাকড়ির টুকরা দিয়েছি। দেওয়ার পরে আমি একটু কেরোসিন তেল ঢেলে আগুনটা জ্বালিয়ে দিয়েছি। আগুনটা জ্বালিয়ে দেওয়ার পরে কিন্তু আপনার কিছু সময় অপেক্ষা করতে হবে, 15 সেকেন্ড 10 সেকেন্ডের মতো অপেক্ষা করতে হবে, যাতে লাকড়িটা আগুনটা একটু ধরে ধরে ভাব। ওই সময় কিন্তু আপনার ব্যাটারিতে বা চার্জারের মাধ্যমে এই চুলার সঙ্গে যে একটা ফ্যান লাগানো আছে, 12 ভোল্টের একটা হাই স্পিড ফ্যান লাগানো আছে, সেই ফ্যানটাকে চালাতে হবে আগুনে বাতাস দেওয়ার জন্য। তো আপনি ওটা পরে ছাড়বেন, একটু পরে একটু সময় নিয়ে তারপর ছাড়বেন। আর আমি যে চুলাটা এখানে জ্বালিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা ছোটোখাটো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য এই চুলাটা কিন্তু পারফেক্ট একটা সাইজ। এটা 15 ইঞ্চি বাই 15 ইঞ্চি সাইজের চুলা। এটার ভিতরে আপনি 30 থেকে 40-50 জনের রান্না করতে পারবেন, মানে কোনো অসুবিধা হবে না। এর থেকে ছোট, এর থেকে বড় চুলাও আমাদের কাছে আছে। আমাদের কাছে কিন্তু পাবেন বাসাবাড়ির জন্য সিঙ্গেল বার্নারের চুলা, ডাবল বার্নারের চুলা, এছাড়াও কিন্তু হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকানের জন্য 12 ইঞ্চি সাইজের চুলা থেকে শুরু করে 48 ইঞ্চি সাইজের চুলা পাবেন। বৃহৎ বৃহৎ আকৃতির চুলাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের এই চুলাগুলো কিন্তু কোয়ালিটি ফুল, লাকড়ির দেওয়ার ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন দরজা সিস্টেম করা, মোটা লোহার প্লেট কেটে এই চুলাগুলো তৈরি করা হয়। আর আমরা এই চুলাগুলো কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। তো এরকম কিছু সময় অপেক্ষা করার পরে আপনি ব্যাটারির মাধ্যমে বা চার্জারের মাধ্যমে সবই কিন্তু এই চুলার সঙ্গে ফুল সেট হিসাবে পেয়ে যাবেন। তারপরে এই যে রেগুলেটরটা একটু ঘুরিয়ে ফ্যানটা বাড়িয়ে দিলেই কিন্তু দেখবেন দাও দাও করে আগুন জ্বলছে। আর আগুন না জ্বালালে কিন্তু ফ্যানের বাতাসটা না দিলে কিন্তু ধোয়া হবে, কালি হবে, সাধারণ লাকড়ির চুলার মতো। আর বাতাসটা দিলেই কিন্তু এই যে এইভাবে দাও দাও করে আগুন জ্বলবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর যেমন দেখতেছেন এইভাবে আপনারা নিলেও কিন্তু এরকমই জ্বলবে, ধোয়া ও কালিবিহীনভাবে অল্প লাকড়িতে কিন্তু রান্না করতে পারবেন। আপনার হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার অনেক খরচ বাঁচিয়ে দিবে এই চুলা। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য ভিডিওতে।